নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। বিন্দুবাসিনী একটা স্বপ্ন দেখছিল। স্বর্গের নন্দনকাননে শুয়ে আছে গোলাপের পাপড়ি বিছানো তৃণশয্যায়। তার সামনে দাঁড়িয়ে এক জ্যোতিষ্মান পুরুষ, মাথায় সুবর্ণ কিরীট, মুখখানি অপরূপ হাস্যময়। বিন্দু চিনতে পারল, ইনি তো জনার্দন রূপী বিষ্ণু স্বয়ং, যিনি সমস্ত জগতের পতি এবং বিন্দুবাসিনীর আরাধ্য। তিনি বিন্দুবাসিনীর দিকে হাত বাড়িয়ে ভুবনমোহন স্বরে বললেন, উঠে এসো, কোন অভিমানে তুমি শুয়ে আছো? এই তো আমি দর্শন দিয়েছি। শরীরে মানুষের স্পর্শ লাগতেই বিন্দুবাসিনী ঘুম ভেঙে ধড়মড় করে উঠে বসল। দারুণ চমকে গিয়ে বলল, এ কি তুই? গঙ্গানারায়ণ বিন্দুর খুব কাছে মাটিতে হাত রেখে ঝুঁকে বসে এক দৃষ্টে দেখছিল বিন্দুর ঘুমন্ত মুখখানি, যেন একটা সাদা ফোটা পদ্ম, তাতে শারদ শিশিরের মতন কয়েকটি শ্বেত কণা। বিন্দুবাসিনী এখন পূর্ণ যুবতী, তার রূপ যেন ফেটে পড়ছে। কোমর পর্যন্ত নেমে এসেছে নিবিড় বর্ষার মেঘের মতন কেশভার। তার বুকে যৌবন যেন আপন আগমনের কথা জানান দিচ্ছে শব্দ করে। তার উরু রেখাভঙ্গিমা পারস্য দেশীয় খড়গের মতন। অকৃত্রিম বিস্ময়ের সঙ্গে বিন্দু প্রশ্ন করল, এ কি গঙ্গা, তুই ঠাকুর ঘরে ঢুকেছিস যে? গঙ্গানারায়ণ বলল, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাইরে, তোর ঘুম ভাঙাতে চাইনি। কি অপরূপ লাবণ্যময়ী হয়েছিস তুই বিন্দু, তাই আমি আর মাথা ঠিক রাখতে পারলুম না। বিন্দু ঈষৎ হাসে বলল, আহা ঢং, তোর বউয়ের খবর কি? বাপের বাড়ি থেকে সে এসেছে? অন্যমনস্কভাবে গঙ্গানারায়ণ বলল, না। তাকে আর কতদিন বাপের বাড়িতে ফেলে রাখবি? তাকে নিয়ে আয় এবার, আমরা একটু মনের মতন করে তাকে সাজাই। সে আসতে চায় না। ওমা, সে কি কথা, বাড়ির প্রথম বউ, সে আর কতদিন বাইরে বাইরে থাকবে? নতুন বউ পায়ে মল পরে ঝমর ঝমর করে সারা বাড়ি ঘুরে বেড়াবে, তবেই না আনন্দ। গঙ্গানারায়ণ বিন্দুর একখানি হাত ধরে আবেগ আপ্লুত কণ্ঠে বলল, এখন তার কথা থাক বিন্দু, তুই একটু আমার পানে চা। বিন্দুবাসিনী গঙ্গানারায়ণের চেয়ে বয়সে সামান্য ছোট হলেও ভাবভঙ্গিতে যেন অনেকখানি বড়। 21 বৎসর বয়সে গঙ্গানারায়ণ জীবনে প্রতিষ্ঠিত এবং উচ্চ দায়িত্ব সম্পন্ন পুরুষ হয়েও বিন্দুর সামনে সে আচরণ করছে বালকের মতন। বিন্দুবাসিনী গঙ্গানারায়ণ আবেগ ভাব অগ্রাহ্য করে পুনরায় খুব স্বাভাবিকভাবে বলল, বাড়ির বউকে বেশি দিন বাপের বাড়িতে রাখা মোটেই কাজের কথা নয়। এবার লোক পাঠিয়ে তাকে নিয়ে আয়। 3 বছর হলো বিয়ে হয়েছে, এখন তো আর সে ছোটটি নেই। গঙ্গানারায়ণ অপ্রসন্নভাবে বলল, আজও সে বালিকা, আমার কোনো কথাই সে বোঝে না। সে তার মায়ের আদুরিনী মেয়ে, এ বাড়িতে এলেই মায়ের জন্য কাঁদাকাটি করে। এখনও সে পুতুল খেলে। বিন্দুবাসিনী সহাস্যে বলল, তুই এবার নিয়ে আয়, আমরা তাকে সব শিখিয়ে পড়িয়ে দেবো। এখন সে তোকে নিয়েই পুতুল খেলবে। মেয়ে মানুষের সবচেয়ে বড় পুতুল তো তার স্বামী। বিন্দু, সে কোনোদিনই আমার জীবনসঙ্গিনী হতে পারবে না। সে লেখাপড়া কিছুই শেখেনি। তুই শিখিয়ে পড়িয়ে দিবি, তুই এত বড় বিদ্বান হয়েছিস। আমি তোর সাথে বসে অনেক বই পড়ব। মনে আছে আমাদের একসঙ্গে মেঘদূতম পাঠের কথা ছিল, আজও তা হলো না। হ্যাঁ, আমার আর লেখাপড়া, আমার মতন মেয়েরা লেখাপড়া করলে সে বাড়ির অকল্যাণ হয়। তো সেই অভিমান এখনও আছে না বিন্দু? খুড়োমশাই তোর পড়া বন্ধ করে দিয়েছিলেন, এবার থেকে আমরা গোপনে একসাথে পড়বো আবার। আমার হাত ছাড়, বাইরে গিয়ে দাঁড়া। তুই ঠাকুর ঘরে ঢুকেছিস, কেউ যদি দেখে? বিন্দু, তোকে বিনা আমি বাঁচব না। মরণ, মাথায় বুঝি ভূত সাজিয়েছে। যা বাইরে যা বলছি। কেউ দেখবে না, বাড়িতে কেউ নেই। আমি কায়স্থ বলে তুইও আমায় ঠাকুর ঘর থেকে তাড়িয়ে দিবি কেন? কায়স্থ হয়ে জন্মেছি বলে কি আমি কি সে অপবিত্র? সে কথার উত্তর না দিয়ে বিন্দু একটুক্ষণ উৎকর্ণ হলো। সে ঘুমিয়ে পড়েছিল। কখন বিকেল গড়িয়ে সন্ধে নেমে এসেছে সে টেরও পায়নি। ঘরের মধ্যে এখন আবছা আবছা অন্ধকার, সারা বাড়িটা নিস্তব্ধ মনে হয়। বিন্দু জিজ্ঞেস করল, বাড়িতে কেউ নেই কেন? সবাই কোথায় গেল? গঙ্গানারায়ণ বলল, আজ শ্রীরামপুরে আমার বড় মামার বাড়িতে সকলের নেমন্তন্ন। তুই জানিস না, সবাই বেলাবেলি রওনা হয়ে গেছে। বিন্দুবাসিনী একটি সংক্ষিপ্ত দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে মুখ ফেরালো। গঙ্গানারায়ণকে সে তার মনের ভাব বুঝতে দিতে চায় না। সে বিধবা, তাকে তো কোথাও নিয়ে যাওয়া হবে না। তাই কোনোদিন কবে নেমন্তন্ন থাকে সে কথা তাকে জানাবারও প্রয়োজন মনে করে না কেউ। ক্রমে ক্রমে এ বাড়ির অনেকেই তার অস্তিত্ব সম্পর্কে বিস্মৃত হয়ে যাচ্ছে। সে তিনতলা ঠাকুর ঘরে নির্বাসিতা। আবার মুখ ফিরে বিন্দুবাসিনী জিজ্ঞেস করল, সবাই গেছে, তুই যাসনি কেন? গঙ্গানারায়ণ বলল, আমার যে জ্বর, তুই তো আমার খবরও রাখিস না। 3 দিন ধরে আমি জ্বরে শুয়েছিলাম।
নারীদের চিরকালীন স্বভাববশত অসুখের কথা শুনেই বিন্দুবাসিনী ঈষৎ ব্যাকুল হয়ে গঙ্গার কপালে হাত ছুঁয়ে বলল, ও মা, এখনো জ্বর রয়েছে দেখছি, তুই এই জ্বর গায়ে বেরিয়ে এলি? উদ্ভিন্ন যৌবনা বিন্দুকে এত কাছে পেয়ে গঙ্গানারায়ণ আর স্থির থাকতে পারল না, তাকে আলিঙ্গন করে বুকে টেনে নিল। রীতিমতন ভয় পেয়ে বিন্দু বলল, এ কি গঙ্গা, তুই কি পাগল হয়ে গেলি? জ্বরের জন্য তোর বিকার হয়েছে? ছাড় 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 আমাকে। না, আমি আর তোকে কোনোদিনও ছাড়ব না। তোর মাথায় পাপ ঢুকেছে গঙ্গা, তুই ঠাকুরের সামনে, ছি ছি ছি, আমার মরে যেতে ইচ্ছে করছে, তুই আমাকে ছাড়, তাহলে আজ আমি আত্মঘাতিনী হব। বিন্দুবাসিনীর এই মুক্তি পাওয়ার চেষ্টার মধ্যে কোনো প্রকার ছলাকলা নেই বুঝতে পেরে গঙ্গানারায়ণ ছেড়ে দিল তাকে। আহত কাতর কণ্ঠে বলল, বিন্দু, তুই সত্যিই আমায় চাস না? বিন্দুবাসিনী বলল, আমার এই জনার্দন রয়েছে, আমি কি আর অন্য কোনো মানুষকে চাইতে পারি? গঙ্গানারায়ণ সরস এসে মূর্তির দিকে হাত বাড়িয়ে বলল, আমি ভেঙে ফেলবো এই পাথরের ঠাকুর। বিন্দুবাসিনী তার হাত চেপে ধরে বলল, তুই কি সত্যিই পাগল হলি? এসব কথা তো তোর মুখে কখনো শুনিনি। তোর কি হয়েছে আমার সব বল তো। গঙ্গানারায়ণ বলল, আমি কদিন জ্বরে পড়েছিলাম, আমার কিছুই ভালো লাগছিল না। আমার বন্ধুরা এসেছিল, তাদের সঙ্গেও আমার ভালো লাগেনি। মা বলছিলেন বাগবাজার থেকে লীলাবতীকে আনবেন। আমি বলেছিলাম, থাক মা, সে পুতুল খেলা নিয়ে আছে, থাক। আমি তো সেবা চাইনি, আমি চেয়েছিলাম সাহচর্য। লীলাবতী তো আমায় তা দিতে পারে না, সে এখনো অবোধ বালিকা। আমার খুব অভিমান হচ্ছিল, তুই আমাকে ভুলে গেছিস। আমি কি তোকে কখনো ভুলতে পারি গঙ্গা? আমার আর কি আছে যে তোকে ভুলবো? এই যে বললি তোর জনার্দন আছে, কিন্তু আমার আর কেউ নেই। আমি অনেক ভেবে দেখেছি, তুই দূরে থাকলে আমি কিছুতেই শান্তি পাবো না। আমার কোনো আশ্রয় নেই, অথচ তুই বারবার আমাকে ঠেলে দিস। কেন বিন্দু, কেন? আমার জন্য তো টান হয় না। চল গঙ্গা, আমরা ঠাকুর ঘরের বাইরে যাই। তুই এখনো ভাবছিস আমি এখানে থাকলে তোর জনার্দনের ঘর অপবিত্র হয়ে যাবে? আমি সত্যিই একদিন ভুঁয়ে আছড়ে তোর এ ঠাকুরকে ভেঙে ফেলবো। তুই বুঝি ব্রহ্মদের দলে নাম লিখিয়েছিস? শুনলুম তুই দেবেন ঠাকুরের বাড়িতে যাতায়াত করিস আজকাল। তোকে কে বলল? তুই ভাবিস আমি তোর খবর রাখি না, কিন্তু আমি সব খবরই রাখি।
শুধু আমি কাছে এলেই তুই দূরে ঠেলে দিস। আজ আমি তোকে ছাড়বো না, আজ আমাকে বাধা দেবার কেউ নেই। ছি, বাড়িতে কেউ নেই বলেই বুঝি তোকে চোরের মতন আসতে হবে। তুই তো রাজা, তুই যেখানে যাবি রাজার মতন যাবি। তোর কত যাবার জায়গা আছে, আমি দূরেই থাকব, সেই তো আমার নিয়তি। আমি নিয়তি মানি না, তুই মানিস না, কিন্তু আমায় মানতে হবে, আমি যে স্ত্রীলোক। এই কথা বলেই বিন্দু হাসল। তার কণ্ঠে একটু দুঃখের সুর নেই। ইতিমধ্যে ঘরের মধ্যে অন্ধকার গাঢ় হয়েছে, গবাক্ষের বাইরে আকাশে জ্যোৎস্না ধারা। তুই হাসলি কেন? আমরা একসঙ্গে পড়াশোনা করতুম, তোর মনে আছে? হঠাৎ পণ্ডিত মশাই একদিন বলেছিলেন, আমি আর বালিকা নই, আমি স্ত্রীলোক। তখন অবাক হয়েছিলুম, রাগও ধরেছিল খুব। কিন্তু এখন তো সত্যিই আমি স্ত্রীলোক। স্ত্রীলোকের অনেক কিছু করতে নেই, এমনকি ছেলে বয়সের খেলার সাথী যে তুই, সেই তুইও এখন আর আমার কাছে পরপুরুষ, তোর কাছাকাছি আমায় বসতে নেই। তুই এটা বুঝিস না? না, আমি বুঝবো না বিন্দু, আমি তোকে চাই। এ জন্মে নয়। হ্যাঁ, এ জন্মেই। গঙ্গানারায়ণ আবার বিন্দুবাসিনীর দুবাহু চেপে ধরে তার সুমেরু পর্বত সদৃশ স্তনের ওপর ব্যাকুল মুখখানি চেপে ধরল। নিঃশ্বাস রোধ করে শরীর শক্ত করে রইল বিন্দু। তারপর শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, ছাড় আমাকে, একবার ছাড়, আগে আমার একটা কথা শোন। আমি আর তোর কোনো কথা শুনবো না, তুই একবার ছাড়, তারপর তোর সব কথা আমি শুনব। গঙ্গানারায়ণ ছেড়ে দিতেই বিন্দুবাসিনী ছটিতে উঠে পড়েই ছুটল ঘরের বাইরে। গঙ্গানারায়ণও তৎক্ষণাৎ তাড়া করে গেল তাকে। নিচের তলার দাস দাসীরা কেউ ওপরে আসবে না, দ্বিতল ত্রিতল সম্পূর্ণ ফাঁকা। বিন্দুবাসিনী কোথায় লুকোবে? নিচে যাবার সিঁড়িতে পৌঁছবার আগেই গঙ্গানারায়ণ তাকে ধরে ফেলবে বুঝতে পেরে সে ছুটতে লাগলো ছাদের দিকে, যেন বাল্যকালের মতন পরস্পরকে ধরার খেলা। এককালের দুই শিশু খেলুড়ে এইরকমভাবেই ছাদে ছুটোছুটি করত। তবে তখন সব খেলাই ছিল উদ্দেশ্যহীন, কিন্তু দুই যুবক যুবতী আধো অন্ধকার ছাদে সে প্রকার অনাবিল উদ্দেশ্যহীন খেলা আর খেলতে পারে না। গঙ্গানারায়ণ অচিরেই ধরে ফেলল বিন্দুবাসিনীকে। সবলে তাকে নিজ শরীরের সঙ্গে চেপে ধরে খ্যাপার মতন তার সারা মুখে চুম্বন বর্ষণ করতে লাগলো। একবার ক্ষণেকের জন্য গঙ্গানারায়ণ নিবৃত্ত হতেই বিন্দু বসে পড়ল তার পায়ের কাছে। গঙ্গানারায়ণের জানু ধরে এতক্ষণ বাদে এই প্রথম সে ব্যথিত গলায় বলল, গঙ্গা, আমি পাপ করতে পারবো না, কিছুতেই পারবো না।
তুই আমায় বন্ধু হয়ে এমন সর্বনাশ করবি? গঙ্গানারায়ণ বলল, পাপ? এই যদি পাপ হয় তবে পুণ্য কি? লোকে যাকে পুণ্য বলে তার সব কিছু আমি পরিত্যাগ করতে রাজি আছি। আমার যথাসর্বস্বের বিনিময়ে আমি তোকে চাই। এই কি পাপের চাওয়া? বিন্দু বলল, তুই এসব আর আমাকে বলিসনি, এই জন্মটা আমার এইভাবেই যাবে। আশীর্বাদ কর যেন পরের জন্মে তোকে আমার নিজের করে পেতে পারি। গঙ্গানারায়ণ নিজেও হাঁটু গেড়ে বিন্দুর মুখোমুখি বসে পড়ে বলল, পরজন্ম আছে কি না কে বলতে পারে? তার জন্য এই জন্মটাই নিজেকে বঞ্চনা করা মূর্খামি নয়। আর বিন্দু, এই দেশ কিংবা এই সমাজের বাইরেও অন্য দেশ অন্য সমাজ আছে। চল আমরা সেরকম কোনো স্থলে চলে যাই, সেখানে কেউ আমাদের চিনবে না।